গরুয়ে ধান খাওয়ারে কেন্দ্র করিয়া দুইটা দলের মাঝে বেকলির লড়াই দরবার হয়েছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, hailakandi-র শিরিষপুর বাজার এলাকাত বেকলির উত্তেজনা সৃষ্টি হয়েছে। গরুয়ে ধান খাবারে কেন্দ্র করিয়া দুইটা দলের মাঝে এক জাতির উমস্থলীর মার দরবার শুরু হয়েছে। এর বাদে পুলিশ প্রশাসন উপস্থিত হইয়া জায়গা তারারে ডান্ডা দিয়া ঠান্ডা করছেন। এই ঘটনার লগে জড়িত থাকার অভিযোগে পুলিশে চারজন রে টানিয়া শেষরাইয়া থানা তুলিয়া গেছেন বলিয়া জানা গেছে। বর্তমানে পুরা শিরিষপুর এলাকা জুড়িয়া পুলিশ প্রশাসন মোতায়েন করিয়া রাখা হয়েছে।
মাত্র সাত সেকেন্ডের একটা ইয়ে ফটো তো আমি এই জায়গাতে আসলাম না। আজকে একটা কেবিসির প্রোগ্রাম আছে, মিটিং, একটা বিল্ডিং ওপেনিং আসলে। এই সময় আমরা ইনভাইট হয়ে আমরা অন্য গেছি। ওখান থেকে প্রোগ্রাম প্রায় শেষের পথে শেষ হইয়া আমরা আওয়াজ লাগছে। ওই সময় আমার দোকান, আমার একটা দোকান আছে, পানের দোকান, এবং এই দোকানটার মধ্যে আমার বাতিজারে রাখিয়া গেছিলাম। হে হঠাৎ টেলিফোন করিয়া ক, বাবা তুমি কই, তাড়াতাড়ি আও, অন্য দরবার লাগিয়া দরজা উরজা সব ভাঙি লিছে। ঠিকও ওখান থেকে আইলাম, আওয়ার পরে গিয়ে দেখে এখানে বহুত মানুষ জমায়েত এবং যেটা মাল সামান দোকানের আছিল এটা সব ছিতরে ফেলাই এবং দরজাটাও আমার ভাঙ্গা। পরে আমি খবর লাগিয়ে দেখলাম যে এখানে কে এই ঘটনাগুলা করছে, তা তারা কেউ কইতে পারে না। যেহেতু ও হাই স্কুলের দ্বারা দুইটা হুকুনালা করিয়া জায়গা আছে কালীনগরের নজরুল বা ফাতার ফাতার না, এটার নাম হইল তৈবুর রহমান হাজারি, এরার মধ্যে দরবার। এরপরে ওখান থেকে যাওয়ার পরে তারা এদিকে দরবার, এদিকে আমি আইয়া দেখে সব মাল সামান ছিতরাইলে। আমার কাছ থেকেও তোরা পয়সা আছে, সারাদিন করে যেটা বিক্রি, ও বিক্রিটা মোটামুটি দেড় দুই হাজার হইব, একটা বেশি হইতো না।
লয়ে গেছে।
হ্যাঁ, ওটা লইয়া গেছেন গিয়া। আর কিছু আমার দরজা উরজা ভাঙি গেছেন, গ্লাস গ্লাস না আসলে ওটা ভাঙা হয়েছে আর কি। তাহলে
তখন দেখা যায় পুলিশ
পুলিশ, এরপর তো আমি পুলিশ প্রশাসনের টেলিফোন করলাম। এখন প্রশাসন এক পার্টি আসেন, আমরা যেখানে মিটিং প্রোগ্রাম সেই প্রোগ্রামের মধ্যে আসলে, আর এক পার্টি টাউনও। পরে গিয়ে আমরা তার অন্য মোটামুটি টেলিফোন যোগাযোগ করে তারা স্টাফ আসলে, করার পরে গিয়া তো টাউন থেকে তারা প্রশাসন আইসন, আমরা অন্য আইসন, আইয়া শান্তি শৃঙ্খলা সব ঠিক করে।
তখন দেখা যায় সিআরপিএফ বাহিনী দল
সব সব দেওয়া দেওয়া হয়েছে এবং আবার তারা যেদিকে ঘটনা হয়েছে সেদিকে আবার যাওয়া হয়েছে আর কি। তাইলে গিয়া তারা আসামি করলে এখন নিচে কি না নিচে এখান থেকে জানি আর না, কিন্তু যে পার্টি দুইটা হইব দরবার যারা, ও ওটাও আমার দোকানের সামনে ওটা ঘটনা করছে।
ঠিক আছে।
লইয়া গরুয়ে খাবা খাবি লইয়া কিতা দরবার ওটা হয়েছে।
তুমি সময় জায়গাতে ছিলেন?
আমি বাজারে আসলাম।
কেমন মারপিট হয়েছে?
বাক্কা মাইপিট হয়েছে, দোকানপাট ভাঙ্গা ভাঙ্গি হয়েছে, ওটাও মনে করো তারার গ্লাস ফ্লাস আইয়া দেখছি পড়ছে ভাঙ্গিয়া, ওটাও দেখছি আর কোনটা দেখছি।
দুই ফাইটে মাইর হয়েছে, কিতা লই হয়েছে মাইরটা?
এটা মায়ের খুঁজছি গরু কিতা লইয়া শুনছি, এখন পুরা মতে সঠিক জানি না।
জখম কম হয়েছে?
না, যখন যখন হয়েছে ওদার তার অন মায়ের করার বাদে তারা বাড়ির ভিতর মুখ গিয়ালে হন মায়ের যখন হয়েছে অন্তা কি দেখছি আর রক্ত রক্ত আল্লাহ মানুষ যাইতা না, ওখান দেখছি আর কোনটা দেখছি বাজারে ঠিক আছে।